আমরা এখন কি শ্রীমঙ্গলে আছি না?
আমরা এখন আলতাফের শ্বশুর বাড়ি যাচ্ছি।
দুই দুই পাশে দুই পাশে সুন্দর চা বাগান। এটা তো সমতল এরিয়াতে, পাহাড়ি এলাকার ব্যাপার আছে না?
গাড়ি লাগে যাবে তো, অত অস্থির
অস্থির মানে প্রচুর অস্থির। এগুলো হচ্ছে রাবার বাগান, এগুলো রাবার গাছ না? এই যে রাবার, রাবার গাছের এটা কষ না? এটা
এটা পড়তে কম, ওই মুখ লাগতে ওই যে
এটা কি আঠা আঠা নাকি? দাঁত দিব?
হাত দিলেন সমস্যা নাই। না না, ওই যে টান দেন, যাতে রাতে মুখটা ধরে টান দেন, বুঝছেন?
এই যে এই যে হুম, এই যে
আস্তে আস্তে হইতে যে সময় একটু লেট হইব, শক্ত হইব।
হ্যাঁ, রাবার গাছের নাম শুনছি আগে, তো দেখা হয় নাই কোনোদিন, আজকে নতুন দেখলাম। আমি আমাকে ভালোবাসি, আমি কাউকে ভালোবাসি না, আমি অনলি আমাকে ভালোবাসি।
আমি আলতাফকে ভালোবাসি। He is my girlfriend actually.
মানে গে পিরিত আলাপ, গের পিরিত আলাপ চলতেছে এখানে ভাই। শ্রীমঙ্গলে আসাটা পরিপূর্ণ হইতো যদি আমার একটা বউ থাকতো এখন।
Hey baby, I am your wife, no? Don't tension.
Hey man. Hey man,
He's your he's your <laughs> brother-in-law and I am your wife, you know.
Hey. You are you are my father-in-law.
And he's another brother-in-law. You're behind the scene.
কাকু। এই এরিয়ার তে একটা নতুনত্ব দেখতে পাচ্ছি, সেটা হলো প্রচুর গাছগাছালি আছে এখানে, যেটা আমার বেশ প্রিয়। হ্যাঁ, এলো আমার
আমাকে রাইখা আলতাফে ভিডিও করে, এই ভিডিও তো চলবে না। আমার তো সেলিব্রিটি রাইখা ভিডিও করলে কি ভিডিও চলবে?
পয়সা আসলে একটা জায়গা, যদি বাইক টাইক থাকে আরো ভালো লাগতো। আমি নিচ থেকে পুরা উপরে উঠছি, মাথা খারাপ হয়ে গেছে মনে হয়। ও টায়ার্ড লাগতেছে, গলা টলা শুকিয়ে গেছে। নাইম ভাই, পানি কার কাছে? উহ, ওর থেকে মনে হইতেছে যে নামতে খুব সোজা, কিন্তু গ্র্যাভিটি তো আমারে চিনে না, সে তো তার ধর্ম সবসময় পালন করে। একটু মুখ থুবড়ে পড়লে পড়তে পড়তে রসগোল্লার মতো হয়ে যাব। Oh my God. চা বাগানের ট্যুর কমপ্লিট। এই ভাই, নেক্সট কোন জায়গায়?
আর ওর কাছে যাই, তারপর দেখি কোথায় নিয়ে যায়।
নেক্সট প্ল্যান জানাচ্ছি।
নূরজাহান।
ওখানে।